এরকম রাগ করে না, এরকম রাগাচ্ছে তোমাকেও। ওরে বাবরে ওরে বাবরে ওরে বাবরে ওরে বাবরে, এত রাগ করে না, এত রাগ করে না, থাক থাক থাক।
এই রে,
ওলে বাবলে, আর হাই হতে গেলে যা, বাউসটা খুঁয়ে যাচ্ছে তোমার। হ্যাঁ বাউসটা খুঁয়ে যায় তো।
এই রে, এবার আজকে মেরেই দেবো, আজকে মেরেই দেবো, আজকে মেরেই দেবো, এরকম ভাবনা চিন্তা।
কি করবি, রেগে যাচ্ছিস কেন? ওরে
ও এই টাইমে একটু যদি গালে হাত দিই কি পরিমাণে রাখবে। মামা মামা,
করছে করছে করছে, হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ
এবার বুঝেছে তুই ওর সাথে ইয়ার্কি করিস।
সোনা বাচ্চা এটা।
এই ওর বাউচ খুলে দিচ্ছিস কেন তুই?
বাউজ খুলে যাচ্ছে, বাউজ খুলে যাচ্ছে, হ্যাঁ হ্যাঁ বাউজ খুলে যাচ্ছে। ও
আচ্ছা ও ধরবে না, তুই ছেড়ে দে, তুই ছেড়ে দে, ছেড়ে দে, দেখি ও কি করে। ছেড়ে দিয়েছে, হয়েছে? ওকে একদম ঘুরু করাবি না। ভাইকে নিবি জিজু? ভাইকে নিবি? ভাইকে নে, ভাইকে আদর করবি। হ্যাঁ ভাই ভানো,
কেন দুঃখ দিচ্ছ? মুখটা ছোট হয়ে গেল।
হাতের মুন্ডু মেরে ফাটিয়ে দেবে।
মামা
দেখো একটা চাদরটা একটু ছেঁড়া তো, এই দেখো ও তার ফুটোটাকে দিয়ে আরো বড় বড় করলো।
মামা মামা,
হ্যাঁ মাম্মাম, এই ডাকবি না, মামাম বলবি না। আচ্ছা বলবে না, বলবে না,
তাহলে কি আলাদা বলে ডাকবো? এই রে, এই রে, পাগল হয়ে গেছে, পাগল হয়ে গেছে। কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে?
জিজু মেরে দেবে কিন্তু। কি হয়েছে, রেগে যাচ্ছ কেন? এই দেখ, চুল ধরে নিয়েছে, সব কিছুর মধ্যখানে চুলটা ধরে নিয়েছে।
মামা এটা হাঁপি দেবি?
মা তোমার জিভটা দেখিয়ে দাও তো, তোমার জিভ হুম করে দেখিয়ে দাও তো, দেখিয়ে দাও, দেখিয়ে দাও। তোমার জিভ কই? দেখি দেখি দাও। বাবা এখন রাগ এমনি, দেখেছো তো? ও ও ও ও আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওর ঘুম পাচ্ছে মনে হচ্ছে।
কুতাচ্ছে।
ঠিক আছে চলো, টাটা।